10ই ফেব্রুয়ারি 2025 পরলোকে গমন করলেন শান্তিনগর বাসিন্দা গৌরচন্দ্র বিশ্বাস। বেশ কিছুদিন যাবৎ অসুখে ভুগছিলেন, দুটো কিডনি খারাপ হয়ে যায় তার।
ক্লাবের দীর্ঘদিনের সভাপতি, সভাপতি,
নানা সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। তুফান সংঘের সভাপতি, কবি গান উৎসব কমিটিরও তিনি সভাপতি ছিলেন।
আমাদের শান্তিনগর প্রয়াত গৌরচন্দ্র বিশ্বাস মহাশয়ের নশ্বর দেহকে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করছেন।
বি আর আম্বেদকর লাইব্রেরির সভাপতি, শান্তিনগর বালিকা বিদ্যালয়ের পরিচালন কমিটিরও এক সময়ের সভাপতি ছিলেন। বি আর আম্বেদকর লাইব্রেরি প্রাঙ্গণে তাকে বিভিন্ন ব্যক্তিবর্গ সম্মান প্রদর্শন করেন।
লাইব্রেরির সকলের পক্ষ থেকে একসঙ্গে দীর্ঘ সময় থাকার সুবাদে এবং পারিবারিকভাবে আমার সম্পর্কে মামা হওয়ার সুবাদে তরফ থেকে তাকে মাল্যদানের মধ্যে দিয়ে সম্মান জ্ঞাপন।
Channel Ananda এ দেখুন সেই ভিডিও চিত্র। এই মুহূর্তে বি আর আম্বেদকর লাইব্রেরি প্রাঙ্গণে চলছে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। গৌরচন্দ্র বিশ্বাসকে শেষ শ্রদ্ধা জানাচ্ছেন অঞ্চলের বিভিন্ন প্রাজ্ঞ ব্যক্তিত্বগণ।
জেলা ওতপ্রোতভাবে জড়িত তাদের মধ্যে একজন অন্যতম মানুষ, বিভিন্ন সামাজিক সংগঠনেরও এই সভাপতি, তিনি মালা দিয়ে সম্মান জ্ঞাপন করলেন। বাবু লাইব্রেরির সদস্য
চলছে শেষ শ্রদ্ধাঞ্জলি। এই মুহূর্তে গৌরচন্দ্র বিশ্বাসের মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে গুরুচাঁদ ভবনে। এখানেও তাকে শ্রদ্ধা নিবেদন করবেন এই ভবনের পক্ষ থেকে।
ফুলের দোকানের তরফ থেকে মাননীয় গৌর বিশ্বাস, মতুয়া ধর্ম সম্মেলন কমিটির সভাপতি ডক্টর ফুল দিয়ে সম্মান জ্ঞাপন করছেন বৈষ্ণব ঠাকুর।
এই মুহূর্তে তার মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে তার নিজস্ব বাসভবনে এবং সেখানে তাকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন বিভিন্ন ব্যক্তিবর্গ। এখানে সমতা ব্যাংকের পক্ষ থেকেও ম্যানেজার তাকে শেষ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। এরপরে তার মরদেহ নিয়ে যাওয়া হবে বিজেপির পার্টি অফিসে।
দ্বীপে প্রাক্তন চেয়ারম্যানকে মাল্যদান করে সম্মান জ্ঞাপন করলেন।
গৌরচন্দ্র বিশ্বাসকে শেষ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন বিজেপি পার্টি অফিসে। বিজেপি পার্টি অফিসের বিভিন্ন নেতৃবর্গ উপস্থিত থাকেন, দলীয় কর্মীরা তাকে শেষ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। এই সময় উপস্থিত থাকেন সুনীল কুমার মণ্ডল, কুন্তল সিং, মিনা সিংহ সহ অন্যান্য নেতৃবৃন্দ।
ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলার মহিলা মোর্চার সভা প্রদান করার জন্য।
এই মুহূর্তে চলছে বিজেপির পার্টি অফিসে তার শেষ শ্রদ্ধাঞ্জলি।
বিশ্বাস অমর রহে, বিশ্বাস অমর রহে করার জন্য।
গৌরদা আমার
মহাশয় কুন্দন দা আমাদের পার্টির উত্তরীয় শ্রী গৌরচন্দ্র বিশ্বাস মহাশয়কে প্রদান
গৌরদা আমার রহে, গৌরদা আমার রহে, তোমাকে আমরা ভুলিনি। ভাই, তোমার নামটা বলো।
অভিজিৎ দা এবং মহাবীর দা ফুল প্রদান করুন।
মন্ডল চারের মন্ডল কনভেনার জিৎ ভৌমিক, জিৎ দাকে ফুল দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমার রহে।
গৌর বিশ্বাস অমর রহে। গৌর।
শান্তিনগর বালিকা উচ্চ বিদ্যালয়ে তাকে নিয়ে যাওয়া হয়। তিনি প্রাক্তন সভাপতি ছিলেন পরিচালন কমিটির। শিক্ষিকাগণ তাকে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। এখান থেকেই মরদেহ নিয়ে যাওয়া হয় রত্নেশ্বর ঘাটে শ্যামনগরের উদ্দেশ্যে। সেখানে তার পারলৌকিক ক্রিয়া সম্পূর্ণ হয় এবং দেখুন Channel Ananda এর পর্দায় এই মুহূর্তে তাকে সব বাহী গাড়িতে তাকে নিয়ে যাওয়া হচ্ছে রত্নেশ্বর শ্মশান ঘাটের উদ্দেশ্যে।